জুলাই আন্দোলনে মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনা সহ দুই আসামির মৃত্যুদণ্ডের রায় কার্যকর নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন এখন ভারত থেকে পলাতকদের কিভাবে দেশে ফেরত আনা হবে। বাংলাদেশ ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারি পরোয়ানা পাঠানোর পাশাপাশি বন্দি বিনিময় চুক্তিকে কাজে লাগানোর কথাও ভাবছে। তবে ভারতের অবস্থান বর্তমানে স্পষ্টই উল্টো। সেক্ষেত্রে কি করবে বাংলাদেশ, এরই উত্তর খোঁজার চেষ্টা করেছেন reporter Alamin Tushar.
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
July আন্দোলনে মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর সবথেকে বড় প্রশ্ন এর বাস্তবায়ন। এখানেই সামনে আসে কোন প্রক্রিয়ায় ফেরানো হবে তাকে। এর মধ্যে সাজাপ্রাপ্ত ভারতে পলাতক দুই আসামি sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালকে দেশে ফেরাতে গ্রেফতারি ও সাজা পরোয়ানা ইন্টারপোলের কাছে পাঠানোর ব্যাপারে ভাবছে বাংলাদেশ। এর বাইরেও ভারত ও বাংলাদেশের মধ্যে বন্দি বিনিময় চুক্তিকেও কাজে লাগানোর চেষ্টা হবে।
Style feature, next level, Walton, side by side free.
তবে প্রতিবেশী এই দেশটির বর্তমান অবস্থান অনুযায়ী বলাই যায় তাদের ফেরত পাঠাতে খুব একটা রাজি নয় ভারত। সেক্ষেত্রে কি করতে পারে বাংলাদেশ?
এক্সট্রাডিশন ট্রিটিকে আশ্রয় নিয়ে বাংলাদেশ দ্বিপাক্ষিকভাবে ভারতের কাছে বললেও ভারত কিছু করবে না। আমার বিবেচনায় বাংলাদেশের হাত পা খুব বাঁধা। কিন্তু
ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর আকমল হোসেন মনে করেন, এক্ষেত্রে বাংলাদেশের উচিত জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থার দ্বারস্থ হওয়া।
এই বিষয়গুলোকে আমার মনে হয় আন্তর্জাতিকভাবে তুলে ধরা, বাংলাদেশের ভারতীয় জনগণের কাছে তুলে ধরা, কূটনৈতিক প্রচেষ্টা জোরদার করা দরকার, সহানুভূতিশীল মত তৈরি করা উচিত।
সেক্ষেত্রে ভারতকে এই বিচারের স্বচ্ছতা বোঝাতে পারাকে বাংলাদেশের মূল চ্যালেঞ্জ হিসেবে দেখছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ এই আইনজীবী। তবে আইনিভাবে জোরাজুরি নয়, বরং কূটনৈতিকভাবেই এই সমস্যার সমাধান করতে হবে বলেও মনে করেন তিনি।
আইন কানুন বা মামলা মোকদ্দমা করে আসলে এগুলো সলভ করা সম্ভব না। ইন্ডিয়াকে এই ক্ষেত্রে বোঝাতে হবে গুড ফেইথে তাকে তার বিচার সম্পন্ন করা হয়েছে এবং তাকে যে ব্যবস্থা করা হবে গুড ফেইথেই করা হয়েছে।
যদিও স্বাভাবিকভাবে চুক্তি অনুযায়ী রাজনৈতিক বন্দীদের ব্যাপারে ভারতের দিকেই পাল্লা কিছুটা হেলে আছে বলে মনে হচ্ছে। তবে এই আইনজীবী মনে করছেন হত্যা এবং গুমের মতো বিষয়ে সেটাকে রাজনৈতিকভাবে সংজ্ঞায়িত করবার সুযোগ নেই।
মার্ডারের মতো অফেন্স হয়ে থাকে, ম্যানস্লটিং, কিডন্যাপিং, অ্যাবডাকশন কি ইনসাইটমেন্ট টু মার্ডার, এগুলো কিন্তু পলিটিক্যাল নেচারের মধ্যে পড়বে না। সুতরাং it is not political in nature.
কূটনৈতিকভাবে নিজেদের দুর্বল না ভেবে বাংলাদেশকে তার ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে বৈশ্বিকভাবে নিজেদের জায়গা করে নেয়ার সময় চলে এসেছে বলেও মনে করছেন অনেকে। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।